আসসালামু আলাইকুম। AG Milon, AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে এবং আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে একটি নতুন ভিডিও ধারণ করব। সেই ভিডিওটি আপনারা দেখবেন। সেটি দেখবেন, সেটি হচ্ছে যে ভিডিও টিপস হচ্ছে যে আপনারা যারা শখ করে টিয়া পাখি পালন করেন এবং বাজার থেকে বড় টিয়া পাখি কিনে আনেন, সেই পাখিটি আপনাদেরকে দেখে ভয় পায় এবং সেই পাখিটি ভয় দূর করতে হলে আপনারা কি কি করবেন সেই বিষয়ের উপরে আমি একটি ভিডিও ধারণ করব। আপনারা ভিডিওটি দেখুন। দেখুন, এখানে একটি টিয়া পাখি আছে, সেটিও আমার পুষ্পানা টিয়া পাখি। সে পাখিটি এভাবে বসে আছে, খুব সুন্দর বসে আছে, দেখুন বসে আছে, এই যে টিয়া পাখিটি বসে আছে। আপনারা একটি পাখি যখন বাজার থেকে কিনে আনবেন তখন পাখিটি আপনাকে চিনে না, সেই জন্য আপনাকে দেখে সে ভয় পায়। আর যখন আপনার পুষ্পানা পাখি থাকবে তখন আপনাকে চিনবে, আপনাকে দেখে ভয় পাবেন। আপনারা যদি একটি পাখিকে তার লেজ, ঠোঁট এবং পা এই সমস্ত জিনিসে আঘাত করেন তাহলে সব পাখিটি আপনাকে কামড় দিবে, অন্যথায় পাখিটি আপনাকে কামড় দিবে না, কামড়াবে না। আর আপনারা যদি পাখির ভয় দূর করতে চান তাহলে প্রত্যেকটা মানুষ যারা পাখি প্রেমিক অথবা পাখি পালন করেন তারা জানে যে একটি পাখিকে যখন আপনি আদর করবেন সে পাখিটি আপনাকে কামড়াবে না এবং আপনার কাছে আসবে, আপনাকে দেখে ভয় পাবেন। সেই জন্য আপনাকে দেখে ভয় পায়, আপনি তার কাছে সময় দিতে হবে এবং সে যে জিনিসটা পছন্দ করে সেই জিনিসটা তাকে খাওয়াতে হবে। দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে একটি পাখির ভয় দূর করবেন এবং একটি পাখিকে আপনাকে কামড়াবেন না, সেই বিষয়টি আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। যেমন দেখুন, আপনি একটি পাখি, তাকে আপনি এইভাবে হাতে, নিজের হাতে খাবার দিবেন, এভাবে খাবার দিবেন, সে পাখিটি খাবে। দেখুন খুব সুন্দর, সে আমার হাত থেকে নিয়ে খাইতেছে। সেই পাখিটি আপনাকে আর কামড়াবে না এবং সে আপনার চিনবে, আপনার পরিচিত হয়ে গেছে, সেই জন্য আপনার কামড়াবে না। তাই আপনারা প্রত্যেকটা পাখিকে যারা পালন করবেন এরা এই ধরনের প্রত্যেকটা পাখিকে সময় দিবেন এবং তার সাথে পরিচিত হবেন।
আপনি বাজার থেকে একটি পাখি কিনে আনার পর আপনার ঘরে যেখানে মানুষ বেশি থাকবে এবং কথাবার্তা বেশি হবে এবং আপনাদের ফ্যামিলি সবাই থাকবে, সেখানে আপনার পাখিটিকে রাখবেন। রাখার পরে আপনি যে পাখিটি পালবেন আর যে খাবার দিবেন সে সবসময় তার সামনে এবং খাবার দিবেন। দেখুন, আমি যখন পাখিটাকে খাবার দিব না তখন সে রাগ করে আমার হাতে, এই যে দেখুন, এই যে আমার হাতে কামড় দিচ্ছে। আপনি পাখিটি যখন কামড় দিবে তখন আপনি হাতটি সরাবেন না, এই যেভাবে টান দিবেন না, দিলে সে আবার পুনরায় কামড় দিবে। সেভাবে আপনারা এই সতর্কতা মেনে চলবেন। প্রত্যেকটা পাখিকে আপনারা তার পছন্দ মতো খাবার দিবেন। সে এক সময় আপনি 1 2 3 একভাবে 6 থেকে 7 দিন অথবা 15 দিন ওভার হয়ে যাওয়ার পরে আপনাকে সে চিনি ফেলবে, আপনার থেকে খাবার খাবে এবং আপনার সাথে সে আপনার সময় দিতে চেষ্টা করবে, আপনিও তাকে সময় দিবেন। আর যখন আপনি বাজার থেকে পাখি আনবেন তখন পাখিটিকে যখন আপনারা ধরতে যাবেন, এই দেখেন এবার ভয় পাবে, এই দেখছেন ভয় পাবে, এই যে পাখিটি উড়ে গেল, এই যে ভয় পাবে। আপনারা কখনো পাখিকে, এই দেখুন, আপনারা কখনো পাখিকে এইভাবে এই যেভাবে ধরবেন না, ধরলে সে পাখিটি ভয় পাবে, এই যে পাখিটি ভয় পাবে। সেই জন্য আপনারা প্রত্যেকটা পাখিকে আপনারা এই যে এইভাবে এক পাশ থেকে খাবার দিবেন। এই যে দেখেন নতুন পাখি আসলে এইভাবে যখন আপনি পাখিটা কিনে আনবেন তখন সে পাখিটি খাবার খাবে না আপনার হাতে, কারণ এই পাখিটি আপনাকে চিনে না, এই যে পাখিটি আপনাকে চিনে না। তারপর আপনি কি করবেন, আপনি তাকে এইভাবে একটি খাবার দিবেন, এইভাবে দিবেন। দেওয়ার পরে আপনি খাবারটি দিয়ে রাখি দিবেন। রাখি দেওয়ার পরে সে আস্তে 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 যখন সে খিদা লাগবে তখন সে নামিয়ে আসবে, খাবার খাবে। এভাবে আপনারা কখনো পাখিকে ধরবেন না, ধরলে সে পাখিটি ভয় পাবে। তারপর আপনার তার অপছন্দনীয় জিনিস, যেমন কোনো লাল লাল কাপড় অথবা লাল কোনো জিনিস অথবা রঙিন কোনো জিনিস তার সামনে নেবেন না, নিলে সে ভয় পাবে, ভয় পাবে। পুনরায় সে ভয় ভাঙার জন্য আপনার অনেক কষ্ট করতে হবে। সেই জন্য আপনারা প্রত্যেকটা টিয়া পাখি আনার পরে, আপনারা যে ফ্যামিলি সদস্য আছেন অথবা যারা বেশি লোকজন এক জায়গায় বসেন অথবা আড্ডা দেন, সে আড্ডার পাশে রাখবেন। সে আপনাকে দেখে দেখে আপনাকে পরিচিত হবে এবং আপনার পুষ মানবে এবং সে আপনাকে কামড়াবে না, সে ভয় পাবে না। দেখুন আমি দেখাচ্ছি, এইভাবে আপনারা এই যে খাবারগুলো খাওয়াবেন, নিজের হাতে খাবার খাওয়াবেন। এভাবে আপনি দেখুন, এই যে আস্তে আস্তে এইভাবে দিবেন। দেখুন সে খাবার খাচ্ছে না, সে নতুন নতুন আসছে সেই জন্য খাবারটা খাচ্ছে না, আর আমাকে চিনে না সেই জন্য আমার হাত থেকে খাবারটা নিচ্ছে না। আপনি খাবার দিবেন এভাবে, এই দেখছেন পুরা মারছে, কিন্তু সে আমার পরিচিত। এই দেখেন আমার পাখিটি, পুষ্পানা পাখিটি, এই দেখেন, দেখছেন কামড় দিচ্ছে, আমার হাতে খাবার নেই সেই জন্য কামড় দিচ্ছে। আপনারা তার পছন্দনীয় একটি খাবার দিবেন, সে আর কামড় দিবেন। এই যে দেখেন কামড় দিবেন।
আপনারা যারা আমার সেই ভিডিওটি দেখছেন দেশ এবং দেশের বাহির থেকে, যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার AG মিলন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা পুরাতন আছেন তারা যদি আমার ভিডিওটি দেখেন তাহলে আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাকে উৎসাহিত করবেন। এবং